কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। আজ মন খুঁজে পেল।
Hey guys, good morning. আমি সুস্মিতা, আমার নতুন একটা ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর আমি চাই সবাই খুব খুব ভালো থাকো, সুস্থ থাকো। আর তোমাদের ভালোবাসা নিয়ে আমি আরও একটা নতুন ব্লগ শুরু করছি। আশা করছি ব্লগটা তোমাদের ভালো লাগবে। আর আজকে তো না ভালো লাগার কোনো কারণই নেই। কারণটা তোমরা কিন্তু সামনের ক্লিপ, থাম্বনেল, টাইটেল দেখে কিন্তু বুঝতেই পেরেছো। আজকের আমার শ্বশুরমশাই আমাকে চা করে খাওয়াচ্ছে। কত ভাগ্য করলে এমন একজন শ্বশুরমশাই পাওয়া যায়, তাই না? সত্যি বলতে কি জানো তো, আজকের ভিডিওটা কিন্তু সত্যি খুব সুন্দর, খুব ভালো হয়েছে। এতটা এনজয় করে সারা দিনটা আমরা কাটিয়েছি যেটা তোমাদের আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। সারা দিনটা সত্যি খুব আনন্দে কেটেছে, নেচে গেয়ে কি বলবো। আমার ছেলে গান চালালেই নাচে, আমার ছেলে নাচে, আমার ছেলের সঙ্গে আমার শ্বশুরমশাইও নাচে, এদিকে আমার মা নাচে, এদিকে আমার শাশুড়ি নাচে। আর কি বলবো, মানে এত আনন্দ ফুর্তিতে আজকের দিনটা আমাদের কেটেছে যে তোমরা যদি ভিডিওটা ফুল দেখো তাহলেই কিন্তু বুঝতে পারবে। সকাল সকাল তোমরা দেখতেই পেলে মা চা করেছে। আমি তো আগেই বললাম যে আমার কোনো কাজ করতে হয় না, দু মা মিলে, বাবা মিলে, সবাই মিলে কাজ করছে। আমি শুধু খাটের উপর শুয়ে শুয়ে খাচ্ছি। আমাকে এমনকি খাটের উপর এনে এনে দিচ্ছে। আমি খাটে হয়তো মোবাইল দেখছি, আর আমাকে খাটের উপর এনে এনে দুই মা, শ্বশুর মশাই সবাই আমার হাতে তুলে খাবার দিচ্ছে। মানে এত সুখ আমার কপালে। এই তো কয়েকটা দিন, তারপর সবাই চলে যাবে, আবার সেই যেমন তেমনই পড়ে থাকবো। আর যাই হোক, তো দেখো সকাল সকাল মা চা বানালো। তারপরে হচ্ছে এই যে মা, শাশুড়ি মা আর মা, দুই মা মিলে আর কি সমস্ত জামা কাপড় কেচেছে। কাচার পরে দুই মা আবার ওপরে এসেছে, এসে দুই মা মিলে জামা কাপড়গুলো সমস্ত কিছু মেলছে। আর আমি পেছন পেছন ক্যামেরা করতে এসেছি, ওরা সমস্ত কাজ করছে আর আমি শুধু ক্যামেরা করছি। তো যাই হোক, আজকের ব্রেকফাস্টে আমি বানাচ্ছি নানপুরি, কারণ আমার শ্বশুরমশাইয়ের আবদার ছিল নানপুরি বানানোর। উনি বলছে যে বড় বৌমার হাতের নানপুরি মানে মানে অসাধারণ কিছু জিনিস, উনি ভীষণ পছন্দ করে। তো আমি বললাম বাবা আজকে পুরি বানাবো, বলে পুরি নয়, নানপুরি যদি করো তাহলে কিন্তু আমি খাবো। তো যাই হোক, তাই জন্য কিন্তু আমি আগের দিনই রাত্রেবেলায় ময়দাটা মেখে রেখেছিলাম, আর সকালবেলায় দেখো আমি পুরিগুলো ভেজে নিচ্ছি। মা বেলে দিচ্ছিল আর আমি পুরিগুলো ভাজতেছিলাম। সত্যি কথা বলতে আমার রান্না আমার শ্বশুরমশাই ভীষণভাবে পছন্দ করে। আমি যা রান্না করি, যেভাবে রান্না করি, উনি দু হাত তুলে একদম আমাকে আশীর্বাদ করে আর খায়। এটা দেখে আমার ভীষণ খুশি লাগে, আনন্দ লাগে যে যাই হোক বাবা আমার রান্নাটা খেয়ে এত আনন্দ পায়, এত খুশি হয়। আর আমি তো, উনি তো জানি বিভিন্ন ধরনের মুখরোচক জিনিস খেতে পছন্দ করে, আর আমি তো রান্না করতে পছন্দ করি, এটা ওটা বানাতেও পছন্দ করি। তো যাই হোক, খাওয়াটা হয়ে যায়। একজন খাওয়ার ভালো লোক আছে আমার কাছে, যে আমি যেভাবেই রান্না করি সেভাবেই উনি খান, তৃপ্তি পান, তৃপ্তি মিটিয়ে খান। এই জন্যই আমার আরও ভীষণ ভালো লাগে। তো যাই হোক, দেখো আমার পুরিগুলো একে একে প্রায় ভাজা হয়ে গেল। তারপরে খাওয়া দাওয়ার পরে কিন্তু আমি আবার রান্না বসিয়ে দেবো। আজকের কিন্তু বাবা বাজারে গেছে, আর বাজারে গিয়ে কিন্তু মাছ মাংস সমস্ত কিছু কিনে এনেছে। আর বাবার জন্য আবার আলাদা করে মাছ এনেছে, কারণ বাবা হচ্ছে মাংস একদমই খেতে চায় না, পাতে নিতেই চায় না, জবরদস্তি এক পিস। তো যাই হোক, তাই জন্য কিন্তু বাবার জন্য আবার মাছ এনেছে। তাই জন্যে আমি দেখো এদিকে মাংস বসিয়ে দিয়েছি, আরেকদিকে মাছ বসিয়ে দেবো। সত্যি কথা বলতে কি জানো তো, তাড়াহুড়ো করে আমি ভিডিওটাও করতে পারি না। এদিকে তারা মানে রান্না বসাতে গেলে বেশি লোকের রান্না তো, 6-7 জনের লোকের রান্না, তো তাড়াতাড়ি করতে করতে এটা ভুলে যাই সেটা ভুলে যাই, এদিকে তাল দিচ্ছি সেদিকে তাল দিচ্ছি, এই করতে করতে আমার মানে ক্যামেরা করাও হয় না। তো যেটুকু আমি করে উঠি, পেরে উঠি, সেটুকুই কিন্তু তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। তো যাই হোক, দেখতেই পাচ্ছ যে আমি এদিকে চিকেনটা বসিয়ে দিয়েছি, আর এইদিকে কিন্তু মাছের ঝোল বসানোর জন্য আমি কড়াটা গরম করে নিয়েছি। আর হচ্ছে চুনো মাছটা আমি আগে প্রথমে ভেজে নেব, কারণ হচ্ছে চুনো মাছের একটা চচ্চড়ি করব, আর একটু পেঁপে দিয়ে মাছের ঝোল করব, আর হচ্ছে মাংস করব। এটাই হচ্ছে আজকের মেনু ছিল। আর আজকের আমি বললামই যে বাবা গেছিল বাজারে, আর বাজার থেকে আমি যেতে চেয়েছিলাম, বাবা বলছে না না তোমার যেতে হবে না, বৃষ্টি হচ্ছে বাইরে প্রচুর, তুমি থাকো আমি গিয়ে বাজার করে নিয়ে আসি। তো বাবা কিন্তু আজকের বাজারটা করে নিয়ে এসেছে। আর এদিকে দেখো আরেকটা কি সবজি রান্না করছি দেখাচ্ছি তোমাদের, এই যে পাট শাক ভাজা। বাবা খালি বারবার বলছিল চুনো মাছটা দিয়ে আমাকে একটু পাট শাক ভেজে দে, আমি একটু শাক টাক খাবো। তো তাই হচ্ছে ওনার জন্য ওই পাট শাকটা হচ্ছে আমি চুনো মাছ দিয়ে ভেজেছি। আমারও কিন্তু পাট শাক ভাজা ভীষণ পছন্দের একটা ডিশ, তো আমিও ভীষণ পছন্দ করি পেঁয়াজ দিয়ে আর চুনো মাছ দিয়ে পাট শাক ভাজলে। আর এইদিকে দেখতেই পাচ্ছ যে মাছের ঝোলটা হয়ে গেছে, পেঁপে দিয়ে মাছের ঝোল করেছি। আর দেখো আম মেখেছি, পাকা আম মাখাটা সেদিন আমি তোমাদের বললাম না আমি ভীষণ পছন্দ করি পাকা আম মাখা। তো যাই হোক, আমি খেতে বসে গেছি, খেয়ে দিয়ে কিন্তু স্নান করে চলে এসেছি। আর স্নান করে এবার আমি সকলের জন্য ভাতটা বেড়ে নেব। সত্যি কথা বলতে কি জানো তো, সবাই যদি একসাথে খাওয়া যায় তাহলে কিন্তু মজাটাই আলাদা, মজাটা যেন দ্বিগুণ বেড়ে যায়। কখন আমি ভাত খেয়ে নিলাম আমি বুঝতেই পারবো না। আর যখন আমি একা একা খাই যেন আমার থালের ভাতটা শেষই হয় না, কখন শেষ হবে কখন শেষ হবে এই একটা ধান্দা থাকে। আর সকলে মিলে যদি একসাথে বসি, এটা এ একটা কথা বলছে সে একটা কথা বলছে, এই করে করে কিন্তু ভাত একদম ফুল ফিনিশ হয়ে যায় থালা থেকে। আর যখন আমি একা বসি, সত্যি বলছি এতটা কষ্ট লাগে, ভাত যেন আমার ভেতর দিয়ে যায় না। সত্যি কথা বলতে ছোটবেলা থেকে সব ভাই বোন মিলে বাবা মা মিলে একসাথে খেয়েছি। আর ওই যে যখন কোয়ার্টারে ছিলাম তখনও তোমার দাদা ভাই ছিল, তখনও আমি আমার মাম্মা দাদা ভাই খেতাম। আর এখানে এসে একদম আমি একা হয়ে গেছি, আমার মাম্মামও থাকে না, সেও স্কুলে যায়, সন্ধেবেলায় আসে, তো আমাকে একদম একা একা খেতে হয়। এই যে একটা কি কষ্ট যেন না, আমার গলা দিয়ে যেন ভাতটা নামে না, ভীষণ অসুবিধা লাগে আমার একা একা ভাত খেতে। তো যাই হোক, তারপরে খাওয়া দাওয়া কমপ্লিট, তারপর আমরা একটু ঘুমিয়ে পড়েছিলাম। ঘুম থেকে উঠে কিন্তু বাবার সারপ্রাইজ চলছে, এই দেখতেই পাচ্ছ বাবা চলে এসেছে কিচেনে, আর আজকের বানাবে আমাদের জন্য চা। তো দেখতেই পাচ্ছ এই যে আমার ছেলে এত বিরক্ত করে, তার দাদু যেখানে যাবে যেখানে যাবে তার পেছন পেছন যাবে। বাথরুমে গেলে সে বাথরুমের সামনে গিয়ে দরজা ধাক্কায় আর কান্না করে, মানে ওনার কোলে উঠবে।
কোনো মতেই ওনাকে ছাড়তে চায় না। আর দেখবে বারবার কেমন সকলে কোলে নিচ্ছে, কিন্তু কিন্তু কারো কোলে সে থাকবে না, সে ওই ঘুরে ঘুরে এসে তার দাদুভাইয়ের কোলে উঠবে। আর সে তো চা বানাচ্ছে, তিনি কি করেই বা ওকে নেবে। তো এই যে দেখো আমাদের জন্য চা বানাচ্ছে। আর সত্যি বলছি এত আনন্দ হচ্ছে যে আমি তোমাদের বলে বোঝাতে পারবো না। তো কার কার শ্বশুরমশাই চা বানিয়ে বা কিছু রান্না করে খাওয়ায় অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আমার শ্বশুরমশাই কিন্তু চা করেও খাওয়ায়, আবার অন্য অন্য সমস্ত কিছু রান্না করে খাওয়ায়। যেমন ধরো ডিম দিয়ে ব্রেড ভাজে, মানে ডিম টোস্ট যেটাকে বলে সেটা করে। তারপরে মানে টুকটাক যে সমস্ত জিনিস হয়, কফি করে, চা করে, এ সমস্ত জিনিস করে কিন্তু খাওয়ায়। তো আমি কোনোদিনও এগুলো ক্যামেরাতে তুলিনি, আর ফার্স্ট টাইম এখানে এসে করছে আমার এখানে, তাই জন্য কিন্তু তুলে ধরলাম। না হলে কিন্তু বাড়িতেও করে। আমি একবার বলেছি যে বাবা এরকম আমাকে আজকে কফি বানিয়ে দিয়েছে আমার ভিডিওতে, কিন্তু তোমাদের দেখানো হয়নি। তো প্রথমবার আমি দেখালাম যে বাবা আমাদের এরকম চা বানিয়ে খাওয়াচ্ছে। আর দেখো আমরা সবাই বসে আছি, গল্প করছি। আমরা একটু বাইরে গেছিলাম, তো মাও জামা কাপড়গুলো ছেড়ে চেঞ্জ করে নিচ্ছে। আর এদিকে দেখো আবার তোমাদের গোপুসোনাই দেখো কোলে উঠে বসেছে, দুষ্টু। শুধু ওর দাদু ভাইয়ের কোলে উঠবে, আর কারো কোলে উঠবে না। আমি নিতে গেলেও আসে না আমার কোলে। আর এদিকে বাবা বসে আছে, এইদিকে মা বসে আছে, তোতা বসে আছে, এদিকে আরেকটা মা জামা কাপড় সব রেডি করছে, আমি খুলে টুলে রেখেছি সেইগুলো। আর এদিকে বাবা চা বানাচ্ছে। তো বাবার চা প্রায় কমপ্লিট হয়ে গেছে। সত্যি বলতে কি জানো তো, এই আনন্দর দিনগুলো না কখনোই আর ফিরে আসবে না। যে দিন যায় সেদিন মানে আমাদের জীবন থেকে চলে যায়। তো এই আনন্দগুলো যদি আমি ধরে রাখতে পারি, এর থেকে আনন্দের আর কি হতে পারে, তাই না? তো যাই হোক, সারা জীবন কিন্তু এই আনন্দর মুহূর্তগুলো আমার জীবনে রেখে দিলাম, যাতে আমি সারা জীবন এই আনন্দের মুহূর্তগুলো দেখতে পাই, দেখে আনন্দ উপভোগ করতে পারি। আর এই যে দেখো, অন্য কেউ কোলে নিলেই বাস কান্নাকাটি হচ্ছে, আর দাদু কোলে নিলে কোনো অসুবিধা নেই। দেখো ওর দিদির সাথে কি করছে, আর এত দুষ্টু হয়েছে, দেখতে পাচ্ছ তো কেমন ওর দিদিকে মারছে, প্রচুর মারে। আমার মেয়ে তো প্রচুর কান্নাকাটি করে, ওর দিদির মারের ভয়ে আর উৎপাতে ওর দিদি ঘরে লুকিয়ে থাকে বলা চলে। আর এই যে দেখো বাবা কাপ টাপগুলো একদম সাজিয়ে নিয়েছে ঢালবে বলে। আর বাবা বলছে আজকে তুমি বসো, আজকের আমি হচ্ছে তোমাকে চা করে হাতে তুলে দেবো, তুমি বসে বসে খাবে, তোমাকে আর কাজ করতে হবে না, অনেক করেছো। তো যাই হোক, দেখতেই পাচ্ছ তোমরা আমার আনন্দের একটা সংসার, ছোট্ট সংসার। আর জানি না কতদিন আনন্দ থাকবে, কারণ মা বাবারাও আবার চলে যাবে, সবাই চলে যাবে, কেউ তো আর এখানে থাকবে না। আমাকে সেই আবার একা একাই থাকতে হবে। যখন এই কথাটা মনে পড়ে না আমার ভীষণ কষ্ট হয় যে আবার আমার একা একা থাকতে হবে, আমার ঘর একদম শূন্য হয়ে যাবে, আমি সারাদিন একা একা থাকবো, মানে অস্থিরতা বোধ হয় একটা। তো যাই হোক, এই যে দেখো বাবা হচ্ছে সুগার আছে বাবার, মানে আমার বাবার, শ্বশুর মশাইয়ের নয়। আর হচ্ছে মার মানে শাশুড়ি মায়ের সুগার আছে, তো দুজনের জন্য ট্যাবলেট দিল আর আমাদের জন্য কিন্তু চিনি দেবে। তো যাই হোক, ওনাদের জন্য ট্যাবলেট দিয়ে ওনাদের জন্য ঢালছে, আর আমাদের জন্য চিনি দিয়ে আবার আমাদের জন্য ঢালছে। তো যাই হোক, এবারে কিন্তু চা বানানো একদম কমপ্লিট। বাবা আমার হাতে তুলে চা দিচ্ছে যে নাও বৌমা চা খাও, আর আমি তো ভীষণ খুশি। আর ক্যামেরার সামনে এক্সপ্রেশনটা দিচ্ছি কেমন হয়েছে দেখতে পাচ্ছ তো? আর আমার দিকে সবাই তাকাচ্ছে, মা, বাবা, শাশুড়ি মা। তো যাই হোক, এবার হচ্ছে রাত্রের খাওয়া দাওয়া হবে, রুটি বানাচ্ছে এই যে, কারণ বাবা তো সুগার, বাবা রুটি খায়, আর মারও সুগার, মাও রুটি খায়। তো দুজনের জন্য রুটি হচ্ছে, আর আমরা সবাই ভাত খাবো। আর বাবা যদি ভাত খায় খাবে, আর যদি রুটি খায় খাবে, যেটা খাবে খাবে। তো বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সকলকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা আমার ভিডিও দেখার জন্য। তো যাই হোক, দেখো এখন কিন্তু রাত হয়ে গেছে, রাত প্রায় 9:30 বাজে। তো বাই, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে শুভকামনা রইল।